এইল্লে মজার কেসকি মাছ হাত্তে হাত্তে হাইতে বেশি ভালা লাগে, কমেন্টত জানাই দিয়ন অনরা। আসসালামু আলাইকুম। আশা গরি অনরা বেক্কুন বউত বউত ভালা আছন। আলহামদুলিল্লাহ, আঁরাও আল্লাহর রহমতে বেক্কুনর দোয়ায় বউত ভালা আছি। তো এই কেসকি মাছ ইন হনে হনে চিনিত ফাইজ্জুন, বউতকে হয় মইল্যা মাছ, আসলে ইন কেসকি মাছ, এডে ইদে কিন্তু বড় সাইজর কেসকি মাছ আর কি। এই তো ইন্দি এক প্যাকেট কেসকি মাছ লই লইলাম, 300 গ্রাম এডে। তো এহন আঁই ফথমে ইন ভালা গরিয়েরে ফরিষ্কার গইজ্জুম, যদিও এইল্লে বেশি হাসারা ন থাহে এডিয়ারর কেসকি মাছত। তারফরে ওই কেঁডাওয়ালা উগ্গো মাছ থাহে, যদিও <laughs> মাছ ইবার নাম আঁই ন জানি, কি মাছ যেন হয়, এই কেঁডাওয়ালা মাছ ইবে আঁই বাছি ফেলাই আর কি এত্তুন। এই তো এইল্লে সাদা এক্কান প্লেট লইয়েরে বাইচ্চুম, যাতে হাসারা ইন বেশি চোগুত ফরে কিছু তাহিলে। এই তো ছোড ছোড হাসারা দেখতে লাইগ্গুন অনরা। এই মাছ ছোড কেঁডাওয়ালা মাছ ইবা আঁই একবারে ন হাই, ইবা বেশি কেঁডা থাহে মাছ ইবা, ইবা ফেলাই দি আর কি। তো বউতকে কিন্তু ইবা হাই, ফাশর কেঁডা ইন ফেলাই, কিন্তু আঁত্তে এই কেসকি মাছর লই বেরাম ভালা ন লাগে, এতাল্লাই ন হাই আর কি। তো ভালা গরিয়েরে আঁই বেক্কিন বাছি ফরিষ্কার গরি লই, এই তো অনরারে দেহাই দি এই মাছ ইবে, ইবে মিজি বেশি কেঁডা থাহে আর কি, এতাল্লাই ইবে আঁই বাছি ফেলাই দি। ইন্দি বাছিয়েরে মাছ ইন উগ্গো ডেকচিত লই ফেলাইলাম, যে ডেকচি হন, হাঁড়ি হন, বউতকে বউত কিছু হয়, নন স্টিক ডেকচিও হয় বউতকে। তো লইয়েরে আঁই এহন দি ফেলাই দে এডে ফিঁয়াজ, কাঁচামরিচ, রসুন আর টমেটো। যেহেতু মাছর ফরিমাণ খুবই হম এডে, এতাল্লাই কাঁচামরিচ দি দি তিন্নো শুধু, যারা ঝাল হায় তারা আরো বাড়াই দিত ফারিবেন। দি ফেলাইলাম দে স্বাদ মতো লবণ, সোয়াদ অনুযায়ী লবণ আর কি। তো এহন দি ফেলাই দি মশলার গুঁড়ি, আর এহন দি ফেলাইলাম দে হলুদর গুঁড়ি, এহন দি ফেলাই দি লাল মরিচর গুঁড়ি। যেহেতু আঁরা ঝাল হম হাই আসলে, তাল্লাই মরিচ হম দি আর কি। যারা ঝালর ফরিমাণ বেশি হায় তারা বেশি দিত ফারিবেন। আর দি ফেলাইলাম দে একদম হম ফরিমাণ তেল, তেল যেহেতু আঁরা একবারে ন হাই। এহন ভালা গরি মিক্স গরি ফেলাইয়ুম মশলা, যাতে মাছর ভুতর ঢুকি যায়গই। তো অনরা এইল্লে গরি মাখি লইবেন আর কি, আত দিয়েরে। আত দি মাখিলেও কিন্তু মাছ ন ভাঙ্গে।
এই তো আঁই এন্দি ভালা গরিয়েরে কিন্তু মিক্স গরি লইয়েরে এহন দি ফেলাইদ্দি সিদ্ধ ফানি। সিদ্ধ মানে আবার গরম ন ঠাইজ্জুন, মানে সিদ্ধ গরি রাইক্কি আর কি ফানি। এই তো দেখতে লাইগ্গুন অনরা, ফানি এত বেশি ন দি আর কি। এহন ঢাকনা দিয়েরে ঘুরিয়েরে আঁই চুলাও কিন্তু জ্বালাই দিলাম। কেচকি মাছ হাইতে হাত্তে হাত্তে ভালা লাগে, অনরা কমেন্টত জানাই দিয়ুন। ইন্দি আবার আঁই আবার ডেকচি লারি দি এক্কিনি যাতে চুলো জ্বালাই দি। ওই তো সিদ্ধ অই আইস্যে মাছ। আর কেচকি মাছ অইতে কিন্তু একবারে টাইম ন লাগে, অনর 10 হইতে 12 মিনিটর ভুতর কিন্তু কেচকি মাছ অই যায়গই। আর অনরা যদি এইল্লে গরি রাঁধি চন, তই হইত ফারিবেন দে কেচকি মাছ হাইতে কি ফরিমাণ মজা। সাদা ভাত দিয়েরে আসলে বেশি মজা লাগে গরম গরম ভাত দি কেচকি মাছ হাইতে। আর আঁরা বেশি আসলে মাছও বেশি হাই, ছোডো মাছ আর কি। জামাইর বেশি ফছন্দ এই ধরনর ছোডো মাছ। এই তো এহনো আবারও এক্কিনি লারি দিয়ুম। ফানি কিন্তু একবারে ফুরি গেইয়ে। এহন আঁই আরেক্কানা, এহন দিদ্দি কিন্তু গরম ফানি, গরম ফানি দিদ্দি এহন। গরম ফানি দি তরহারি রান্না গরিলে হাইতে কিন্তু বেশি মজা। এই তো দেখতে লাইগ্গুন রান্না প্রায় শেষর পর্যায়ে, উদ্দি তেল ভাসি উইট্টে। উদ্দি তেল ভাসি উডন মানে রান্না অই যন গই। যে হনো তরহারিত উদ্দি যদি তেল ভাসি উডে, তইলে বুঝন ফরিবো দে রান্না প্রায় শেষ পর্যায়ে। তো অনরা যারা আঁর চ্যানেল ইবে ভিজিট গইত্তে লাইগ্গুন, বেক্কুনরে জানাই অসংখ্য ধন্যবাদ। এই তো এই লেবুর রস দি ফেলাইর এহন লাস্ট পর্যায়ে যদি অনরা এইল্লে গরি হয়েক ফুটা লেবুর রস দিয়ন, এই কেচকি মাছ হাইতে কিন্তু বউত বেশি মজা। এই লেবুর রস ইবার দ্বারা কিন্তু বেশি মজা অয় কেচকি মাছ। আর দি ফেলাইলাম দে এহন ধইন্যা ফাতা, যিবা ন দিলে ন অয়, অক্কল তরহারিত দেন ফরে আর কি। তো কালার কিন্তু এহন একবারে সুন্দর অই গেইয়ে। এই দেখতে লাইগ্গুন রান্না কিন্তু শেষ অই গেইয়ে আর কি। আজির রেসিপি ইবে হাত্তে হইল্লে লাইগ্গে কমেন্টত জানাই দিয়ুন, ভালা লাগিলে এগ্গো লাইক দি শেয়ার গরি দিয়ুন। পরবর্তী ভিডিও চাইবার আমন্ত্রণ দি বিদায় লইলাম। আল্লাহ হাফেজ।